শালা লাইটম্যান, হিরো বাল কেউই আসে না, ছোড়াটাকে ফোন করি তো। হ্যাঁ রে, কই তোরা? আয়, শুটিং এর টাইম হয়ে গেল তো, আয় তাড়াতাড়ি।
হ্যাঁ স্যার, আসছি, আসছি, আসছি।
হ্যাঁ স্যার।
ও, তোরা কোনটা আছিস রে? টাইম যে হয়ে গেল। বাড়া, সবাইকে যদি এভাবে ডাকতে হয়, শুটিংটা আর মনে হয় কমপ্লিট হবে না আমার। হিরো ছোড়াকে ফোন লাগাই তো, ছোড়া ডায়লগ তো ভালোভাবে দিতে পারবে না, শালা লেট ফের কত করছে।
গাড়ি টাড়ি কিছু নাই রে। হ্যাঁ sir.
A few moments later.
ছোড়াও এখনো আসে না। কোথায় যা আমি বসি, বাল কখন যা আসবে।
হ্যাঁ স্যার, আমি চলে এসেছি।
হ্যাঁ, চলে এসেছি তো, আমার সম্পত্তি লেখা দিচ্ছি, নেবি?
একটু লেট হয়ে গেছে, নেই বাবা বলবা।
এই, একটু লেট করে আছি নাকি বে? কতক্ষণ হলো তোকে ফোন করা? কমক্ষণ লেট করলি নাকি, হ্যাঁ? হয়তো।
হ্যাঁ স্যার, চলে এসেছি।
এই যে আর একটা মহারাজা এলো। হ্যাঁ, চা অর্ডার দিয়েছি, খেয়ে যাবে। হ্যাঁ, চ, চ।
No, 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 no.
Hero শুতে গেছে নাকি বে? হ্যাঁ, তোকে ভালো বিছানা এনে দেবো নাকি? শুটিং এ যাবি না বে? শুটিং এর কথাও তো কইতে হবে।
হ্যাঁ, হ্যাঁ স্যার, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ স্যার, আসছি, আসছি।
ক্যামেরাম্যান রেডি তো?
হ্যাঁ স্যার, রেডি, রেডি।
No, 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 no.
তুই নিন কেন পাচ্ছিস বে?
হ্যাঁ স্যার, রেডি আছি।
লাইটম্যান রেডি তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আবে হিরো শোন।
হ্যাঁ।
তোর ডায়লগ হলো তুই ক্যামেরার সামনে তাকিয়ে কহবি, আবে তুই চুপ কর।
হ্যাঁ। হ্যাঁ।
না তো মেরা সুতিয়ে দেবো ইচ্ছা।
হ্যাঁ।
ঠিক আছে, এরকমই কহবি ক্যামেরার কাছে, ঠিক আছে? অ্যাকশন।
আবে তুই চুপ কর, না তো মেরা শালা মুতি দেবো এখনই।
তুই বারবার কেন ভুল করছিস বে? অ্যাকশন।
আবে তুই চুপ করবি না, শালা মেরে এখানে হাগিয়ে দেবো, জানিস?
তা তো বারবার ভুল করছে বে শালা।